আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অকৃষি খাস জমি যেটা ব্যবসা করার জন্য, দোকান দেওয়ার জন্য, মার্কেট করার জন্য, 3 তারকা হোটেল দেওয়ার জন্য, 5 তারকা হোটেল দেওয়ার জন্য, যে কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে আপনি যদি কোনো দোকানপাট, জায়গা জমি আপনার প্রয়োজন হয় গ্রামে অথবা শহরে, সরকার কিন্তু এটা দিচ্ছে। এটা ফর্ম আমাদের হাতে, এরকম ফর্ম পাওয়া যায়। এটা পূরণ করে নির্দিষ্ট কর্তৃপক্ষের হাতে দিয়ে নির্দিষ্ট ক্যাটাগরিতে আপনি নির্দিষ্ট পরিমাণ জমি নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে পেতে পারেন। আপনারা জানেন না, আপনাদের জার্নিটাকে সহজ করা আমাদের উদ্দেশ্য। এগুলো যারা করতে চান তাদের যদি কোনো কনসালটেশন বা হেল্পের প্রয়োজন পড়ে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করব। প্রথম কথা হচ্ছে, যদি আপনি নিতে চান, যদি সরকারি কোনো দপ্তর নিতে চান, এটা সরকারের জন্য, সেটা হচ্ছে মূল্য পরিশোধ সাপেক্ষে যে কোনো সরকার বা সরকারি দপ্তরকে এটা দিয়ে দেওয়া হবে, এটা সরকারি। তারপর হচ্ছে পার্সোনাল, জমির বাজার দর নির্ধারণ করে এতিমখানা, কবরস্থান, ধর্মীয় উপাসনালয়, শ্মশানঘাট স্থাপনের জন্য বন্দোবস্ত দেওয়া যাবে। জমির বাজার মূল্যের 10% মূল্যে, জমির দাম যদি 1 কোটি টাকা হয় তাহলে 10 লাখ টাকা দিলে এতিমখানা, শ্মশানঘাট, কবরস্থানের জন্য যারা নিতে চান তাদেরকে দিয়ে দেওয়া হবে। তারপর খ দফার শর্তানুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বরাদ্দ দেওয়া হবে। শিক্ষা প্রতিষ্ঠানের জন্য চান তাহলে সরকার নির্ধারণ করবে 10% বা 20% মূল্যে শিক্ষা প্রতিষ্ঠানকেও দিয়ে দেওয়া হবে। প্রাকৃতিক দুর্যোগজনিত কারণে ক্ষতিগ্রস্ত প্রতি পরিবারকে সর্বোচ্চ 5% জমি ঢাকা, চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও নারায়ণগঞ্জের বাইরে, ঢাকা, চট্টগ্রাম এবং নারায়ণগঞ্জের বাইরে সারা বাংলাদেশে যারা প্রাকৃতিক ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, টর্নেডোতে ক্ষতিগ্রস্ত তাদেরকে, বন্যায় ক্ষতিগ্রস্ত তাদেরকে দিয়ে দেওয়া হবে। তারপর সরকার প্রধানের অনুমোদন সাপেক্ষে বিশিষ্ট শিক্ষাবিদ, কবি, সাহিত্যিক, জাতীয় পর্যায়ে স্বীকৃত বিশেষ ব্যক্তিত্বকে 5% এবং মেট্রোপলিটন এলাকার বাইরে 8% জমি বন্দোবস্ত দেওয়া হবে। যারা জাতীয় পর্যায়ে খুব বিশেষ ব্যক্তি, ভালো নাটক করেন, সিনেমা করেন, গল্প লিখেন, চলচ্চিত্রকার, প্রবন্ধকার, এদের বেশিরভাগ সময় আর্থিক সমস্যা থাকে, কারণ যারা এসব ক্রিয়েটিভ লাইনে থাকে তার আয় রোজগার খুব একটা বেশি হয় না। তো তাদেরকে সরকারের সুপারিশক্রমে কিছু টাকার বিনিময়ে তাদেরকে দিয়ে দেওয়া হবে। তারপর জমির মূল্য বৈদেশিক মুদ্রায় পরিশোধ সত্ত্বে প্রবাসী বাংলাদেশিগণ রেজিস্ট্রিকৃত সমবায় সমিতির মাধ্যমে বা পার্সোনালি আপনারা কমপক্ষে 5তলা ভবন নির্মাণ করবেন, এভাবে থেকে শুরু করে আপনি 10% থেকে 1 একর পর্যন্ত জমি বরাদ্দ পাবেন। এটা বিভিন্ন মনে করেন মেট্রোপলিটন শহরে, ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ সহ জেলা শহর, উপজেলা শহর সমস্ত জায়গায় বিদেশি টাকায় মুদ্রা পরিশোধ করবেন না। আপনার নিয়ম হচ্ছে আপনাকে বিদেশ থেকে সরকারের অ্যাকাউন্টে টাকাটা পাঠাইতে হবে, এটাই নিয়ম। বিদেশি মূল্যে যদি টাকাটা চলে আসে এখানে, তাহলে হচ্ছে আপনার হচ্ছে এই বরাদ্দটা আপনার নামে হয়ে যাবে। এটা প্রবাসীদের জন্য বিশেষ সুবিধা। প্রবাসীদের জন্য কৃষি খাস জমিতে সুবিধা আছে, যেটা আমরা এর আগের ভিডিওতে বলেছি, সেটা আপনারা দেখে নিতে পারেন। শিল্প স্থাপনে আগ্রহী ব্যক্তি শহর এলাকায় নিজের জন্য 4 ভাগের 3 ভাগ জমি সংগ্রহ করে 4 ভাগের 1 ভাগ জমি দিয়ে দেওয়া হবে। মানে আপনি যদি কেউ শিল্প কারখানা গঠন করতে চাচ্ছেন, স্থাপন করতে চাচ্ছেন, সে 75% জমি কিনেছেন, তাকে সরকার থেকে আরো 25% জমি দিয়ে দেবে, নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে। এটা টাকা দিয়ে নিতে হবে, এটা ফ্রি না। ফ্রি হচ্ছে কৃষি খাস জমি, যেটা আমরা অন্য ভিডিওতে বলেছি। এক বছরের লিজ বলে 10 বছর ধরে থাকলে সরকারের সকল পাওনা নিয়মিত পরিশোধ করে আছেন এমন ব্যক্তিদের 5% জমি লিজ দেওয়া যাবে। যারা অতীতে আগে থেকেই এই অকৃষি খাস জমি দখল করে আছেন বা বরাদ্দ পেয়ে আছেন, তাদেরকে আবার 5% চাইলেও দিয়ে দেওয়া হবে। তারপর অধিগ্রহণের কারণে ক্ষতিগ্রস্ত জমির মালিক বা তার উত্তরাধিকারীগণকে ভূমি মন্ত্রণালয় অনুমোদন সাপেক্ষে 16% এবং সর্বোচ্চ 32% জমি দিয়ে দেওয়া হবে। যাদের জমি সরকার একুয়ার করেছে রাস্তাঘাট করার জন্য, পাবলিক ইউনিভার্সিটি করার জন্য, থানা করার জন্য সরকার অধিগ্রহণ করে, তারা হাসপাতাল করার জন্য করে, বিভিন্ন সরকারের অনেক প্রজেক্ট থাকে, তারা যদি চান তারা সেক্ষেত্রে আপনারা একদম 32% পর্যন্ত জমি বরাদ্দ নিতে পারবেন, মূল্য পরিশোধ সাপেক্ষে কিছু পরিমাণ টাকা দিতে হবে। অধিগ্রহণ। তারপর গবাদি পশু ও দুগ্ধ খামার ও হাঁস মুরগির জন্য মেট্রোপলিটন এলাকায় ও জেলা শহরের বাইরে 2 একর এবং দুগ্ধ খামারের জন্য 5 একর এবং পর্যন্ত জমি বরাদ্দ দেওয়া যাবে। প্রকল্প পরিকল্পনা সন্তোষজনক হলো আপনার যে জমির পরিমাণ এটা বাড়ানো হবে। কেউ যদি আপনি গবাদি পশু, দুগ্ধ খামার, হাঁসের খামার, মুরগির খামার এগুলো করতে চান, 2 একর থেকে 5 একর দিতেই থাকা হবে, এটা নিয়ে কোনো টেনশন নাই। তারপর সরকারি খাস পুকুর বৈজ্ঞানিক পদ্ধতিতে মৎস্য চাষের জন্য দীর্ঘমেয়াদী বন্দোবস্ত দেওয়া যাবে। ওই প্রকার বন্দোবস্ত ব্যক্তিগত পর্যায়ে হলে 2 20 একর সমবায় সমিতি নিবন্ধনকৃত এবং 20 একর পর্যন্ত পাবলিক লিমিটেড কমিউনিটির জন্য দিয়ে দেওয়া হবে। আপনি যদি জমি মাছ চাষের জন্য নিতে চান, সেক্ষেত্রে আপনাকে অনেকগুলো জমি, 20 একর থেকে 50 একর পর্যন্ত অনেক পরিমাণ জমি টাকা পরিশোধ 10% বা 20% মূল্য সাপেক্ষে এটা মন্ত্রণালয় ঠিক করে দিবে আপনাকে কত দিতে হবে, আপনি বরাদ্দ পাবেন। যৌথ উদ্যোগীদের বা বিদেশি বিনিয়োগকারীদের শিল্প কারখানা প্রতিষ্ঠার জন্য প্রকল্প অনুসারে জমি বরাদ্দ দেওয়া যাবে এবং আন্তর্জাতিক মানসম্পন্ন হোটেল স্থাপনের জন্য জমি বরাদ্দ দেওয়া যাবে। যারা যৌথ 3-4 জন মিলে কোনো ব্যবসা করতে চান তারা জমি পাবেন এবং বিদেশি বিনিয়োগকারী, বিদেশি কোনো ব্যক্তি হন বা বিদেশি বাংলাদেশি নাগরিক কিন্তু তারা বিদেশি, সিলেটি আছে, অনেক লন্ডনী আছে, আমেরিকায় থাকে, তারা ওখানকার সিটিজেনশিপ, তাদেরকে বিদেশি বিনিয়োগকারী ধরা হবে। তারা যদি এখানে কোনো ইনভেস্ট করতে চান, কোনো শিল্প কারখানা বা কোনো হোটেল করতে চান, কোনো আন্তর্জাতিক মানসম্পন্ন হোটেল করতে চান, তাদেরকে জমি বরাদ্দ দিয়ে দেওয়া হবে। কৃষি বা অকৃষি যাই হোক না কেন, বাড়ি বা কারখানার মালিকের সুবিধার্থে কারখানা বা বাড়ির সংলগ্ন জমি, খাস জমি বন্দোবস্ত দেওয়া হবে। আপনার যদি আপনার একটা কলকারখানা আছে বা আপনার একটা বাসা আছে, তার সাথে আশেপাশে কোনো সরকারি খাস জমি আছে, সেক্ষেত্রে আপনার যদি মনে হয় যে ওই জমিটা হলে আমার বাড়িটা একটু বড় হবে, ওই সরকারি খাস জমিটা বা কারখানা একটু বড় হবে, সেক্ষেত্রে আপনাকে কারখানার মালিক হন অথবা বাড়ির মালিক হন, আপনাকে এই খাস জমি দিয়ে দেওয়া হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান 20 বছরের জন্য চাকরি করেছেন এমন ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। কোনো ব্যক্তি সরকারি বা স্বায়ত্তশাসিত বা বেসরকারি কোনো প্রতিষ্ঠানে, আপনি হচ্ছে আধা সরকারি প্রতিষ্ঠানে 20 বছর যাবৎ চাকরি করেছেন, তাকে এই বিষয়ে অগ্রাধিকার দেওয়া হবে খাস জমির ব্যাপারে। মুক্তিযোদ্ধাদের বহুতল ভবনের জন্য, মুক্তিযোদ্ধারা যদি কোনো সমতল সমবায় সমিতি করেন, তারা যখন মার্কেট করতে চান, কোনো ব্যবসা করতে চান, তারা বহুতল ভবন করতে চান, হোটেল করতে চান, সেক্ষেত্রে তাদেরকেও জমিটাই দেওয়া হবে। বিদেশে রপ্তানির উদ্দেশ্যে বাণিজ্যিক ফুলের চাষ করতে চান, অনেক জায়গায় যে আপনি ফুলের চাষ করবেন, বিদেশে রপ্তানি করবেন, রেমিটেন্স নিয়ে আসবেন, টাকা নিয়ে আসবেন, তো বৈদেশিক মুদ্রা নিয়ে আসবেন, সেক্ষেত্রে তাদেরকেও এই অকৃষি খাস জমি বন্দোবস্ত দিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন এবং অকৃষি খাস জমি বন্দোবস্ত না এত কঠিন কিছু না, এই বিষয়ে কোনো হেল্প লাগলে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমরা সাহায্য করার ট্রাই করবো।